হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরো সেটিং, পুরো সেটিং সিসি ক্যামেরা কীভাবে সেটিং করবেন, অ্যাঙ্গেল সম্পূর্ণ পুরো ভিডিওর সাথে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। আমরা আজকে সিসি ক্যামেরা লাগাবো তাহলে উডওয়াল ফার্নিচারে। তাহলে আমাদের সাথে আছে দেখুন, সাথে আছে বিশ্ব, সাথে আছে জয়। তাহলে আমরা কাজ শুরু করে দিই। পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে সহজেই কিভাবে সিসি ক্যামেরা সেটিং করবেন। ধন্যবাদ। তাহলে ক্যামেরা সেটিং করার জন্য কি কি নিয়েছি সেইগুলোর সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে দাহুয়া ব্যান্ডের এইট পোর্ট, দাহুয়া ব্যান্ডের এইট পোর্টের ডিভিআর একটি, মেটাল বডির নিয়েছি বিশ মিটারের two megapixel camera, colour special colour camera নিয়েছি দুইটি, একটি আউটডোর একটি ইনডোর। আর ছোট ক্যামেরা নিয়েছি তিনটি। আর আমরা অরিজিনাল একটি হার্ড ডিস্ক নিয়েছি দুই টেরা এক পিস। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ চার্জার, পুরো সেটিং, চার্জার, কাভার সব কমপ্লিট।
কতবার টাকা ছোটটা ছোটটা নিয়ে
এইট পোর্টের ডিভিআর, এইট পোর্ট। কোন ক্যামেরা ক্লিয়ার?
বিপুল ভাই
ভিএলসিটা ভাই, ভিএলসিটা।
প্রয়োজন হয় না, বুঝছেন? কিন্তু মোবাইলই যে বসাইনি বসায়
এবারে আবার
হুম।
হাতে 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 কি
রাউটার কতদিন আগে লাগাইনি? হুম, তাও
তিন মাস।
সুপালার ফোন দিলাম, বলছে ভাই আপনার কাছে প্রথমেই ক্ষমা চাই, এক তারিখের ভিতর যদি আপনার টাকাটা আমি না দিয়ে আসি, যে পনেরো হাজার টাকা দিছি, ও টাকাও আপনার দেওয়া লাগবে না, আপনার টাকাটাও নেই, এই সুযোগটুকু আমার দেন।
তিন মাসের বিল কেবল দিছি।
কি বুদ্ধি? হ্যাঁ, ওই প্যাঁচ খুলতেই হবে উপরে একটু।
এ কি করছস রে তুই, দেখালো না লাগে না
এই মিটার এখানে লাগা দেন
সুন্দর করে।
ভাই, যে এই বাউন্সির এই লাইনটা লাগা দেন বিপুল ভাই,
মুকুল ভাই হাত লেগে গেলি মুকুল ভাই।
বিপুল ভাই।
পাশে দেখেন তো বাংলাদেশ নাকি
বাংলাদেশ ওই উপরে তিন নম্বরটা, ওই যে হ্যাঁ হ্যাঁ এটা
নেক্সট দিলাম।
হুম
দেন দেন। আগে উপরে সেটিং দেন, তিন দেন,
কথা আছে না,
পাসওয়ার্ড দেন, অ্যাডমিন লেখা আছে নাম, নাম জানলে কথা অ্যাডমিন I N C না এটা কি পাসওয়ার্ড হাই?
এটা কিছু দেয়
ওরে সিস্টেম দুইবার জিজ্ঞাসা করবো, সিস্টেমের কিছু না করলে হলো না
কত বাজে?
ভাই বাজে কত?
দাঁড়ান, চারশো ছাপ্পান্ন
ঠিক আছে।
হ্যাঁ চারটে ছাপ্পান্ন, ঠিক আছে।
হলো না, এখানে কি করা লাগবে? সিস্টেম করা লাগবে না।
টুক তো দেখা কথা দূর হয়ে গেছে, দূর দূর লাগতেছে।
পায় নাই কোন দি দুটি পায় নাই।
দুইটি ফাইনাল এটা পাইছে,
আছে কই? এই যে এইটি পাইছে।
এইটা পাইছে, ওইটা পাই নাই। তাহলে কি কোন না কোন কোনটা লাগাইছেন?
এই তোর সামনে যত।
ভাই, আমার ল্যাপটপে করতে পারবো না।